শিক্ষার্থীরা, তোমরা যারা সপ্তম শ্রেণীতে পড়ো, তো তোমাদের বার্ষিক পরীক্ষা 2025-এ বিজ্ঞানের সাজেশন নিয়ে হাজির হয়ে গেলাম। সেটাতে তোমাদের প্রশ্ন সম্পর্কে যাবতীয় কিছু জানিয়ে দেবো। শিক্ষার্থীরা দেখো, আমরা তোমাদের প্রশ্নগুলো দিয়ে দিয়েছি, সাজেশনগুলো দিয়ে দিয়েছি। এখানে তোমাদের এমসিকিউ রয়েছে, দেখো প্রতিটা উত্তরগুলোকে গোল করে দেওয়া হয়েছে যাতে তোমরা খুব সহজে পারো। পরীক্ষার আগে এটা একটু দেখে যেও। আমরা প্রতিটা অধ্যায় দিয়েছি, যে যে অধ্যায়গুলো তোমাদের রয়েছে পরীক্ষায় সেই সেই অধ্যায়গুলো দেখে তোমরা এই এমসিকিউটা পড়ে দিও। এই আমরা তোমাদের এটা লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখান থেকে ডাউনলোড করে নিও শিক্ষার্থীরা এই শিটটা। তো সেটাতে তোমাদের প্রশ্নের জন্য কি কি পড়বে শিক্ষার্থীরা জেনে নাও। তোমাদের প্রশ্নের জন্য চতুর্থ অধ্যায় শোষণ রয়েছে। এখানে তোমাদের পার্ট 2 জীবজগতের শোষণ, পার্ট 3 প্রাণী শোষণ এবং পার্ট 7 শোষণতন্ত্রের সাধারণ রোগ, এই তিনটা পার্ট খুব ভালো করে পড়বে চতুর্থ অধ্যায়ের ক্ষেত্রে। আর তোমাদের পঞ্চম অধ্যায় রয়েছে পরিপাকতন্ত্র এবং রক্ত সংবহনতন্ত্র। এখানে তোমরা পার্ট 3 থেকে 5 যেটা রয়েছে পাকতন্ত্র, এই পার্টটা খুব ভালো করে পড়বে। পার্ট 6 সাধারণ রোগ ও প্রতিকার, এটা খুব ভালো করে পড়বে। এবং পার্ট 9 10 রক্তনালী, এখান থেকে তোমরা বললে প্রশ্ন কমন পেয়ে যাবে শিক্ষার্থীরা। সেটা তোমাদের প্রশ্নের সাজেশন আমরা দিয়ে দেবো। শিক্ষার্থীরা তোমাদের অষ্টম অধ্যায় রয়েছে শব্দের কথা। এখানে তোমরা 4 নম্বর পার্টটা শব্দের সঞ্চালন, পার্ট 5 তরল শব্দের সঞ্চালন ও শব্দের বেগ, এই দুটো খুব ভালো করে পড়বে। এবং পার্ট 8 9 যেটা রয়েছে এই শেষে এই পার্টটাও ভালো করে পড়ে ফেলবে। তোমাদের এই পার্টটা অনেক বেশি দরকারি, তবে প্রথম দুই পার্ট বেশি ইম্পর্টেন্ট। শিক্ষার্থীরা তোমাদের দশম অধ্যায় রয়েছে বিদ্যুৎ ও চৌম্বকের ঘটনা। এখানে তোমাদের 1 ও 2 পার্ট, অর্থাৎ প্রথম পার্টটা আধান বা চার্জের উৎপত্তি, পার্ট 6 সরল বর্তনী ও ব্যবহার, এটা ভালো করে পড়বে। এবং পার্ট 7 8 চল বিদ্যুতের ব্যবহার, এটাও খুব ইম্পর্টেন্ট, এটাও খুব ভালো করে পড়বে, কারণ এখান থেকে সৃজনশীল প্রশ্ন হবে প্লাস সংক্ষিপ্ত প্রশ্নগুলো হবে। শিক্ষার্থীরা তোমাদের বইয়ের কিন্তু এই অধ্যায়গুলো খুব পার্টগুলো খুব ভালো করে পড়ে ফেলবে। এবং 11তম অধ্যায় রয়েছে পারপার্শ্বিক ঘটনা। এখানে তোমাদের পার্ট 1 গলন ও স্ফুটন, পার্ট 5 ও 6 অর্থাৎ সালোক সংশ্লেষণ, পানি চক্র ও অক্সিজেন চক্র, এটা খুব ভালো করে পড়বে। তোমাদের 13তম অধ্যায় রয়েছে শিক্ষার্থীদের প্রাকৃতিক পরিবেশ ও দূষণ। এখানে তোমরা পার্ট 5 6 পানি দূষণ, পার্ট 9 দূষণের প্রভাব এবং পার্ট 10 দূষণের প্রতিরোধ ও পরিবেশের সংরক্ষণ, এটা খুব ভালো করে পড়ে ফেলবে। এবং পার্ট 14 রয়েছে জলবায়ু পরিবর্তন। এখানে তোমাদের পার্ট 1 2 জলবায়ু বায়ুমণ্ডল, পার্ট 5 আবহাওয়া ও জলবায়ু, এই দুইটা খুব ভালো করে পড়ে ফেললে তোমরা। শিক্ষার্থীরা নিয়মিত সাজেশনগুলো পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তোমরা কিন্তু আমাদের চ্যানেলে তোমরা নিয়মিত প্রতিটি প্রশ্নের সাজেশনগুলো পেয়ে যাবে প্রতিটি পরীক্ষার, সেগুলো সাবস্ক্রাইব করে রেখো। তোমাদের কার কি পরীক্ষা কমেন্টে আমাকে জানিও, আমরা তোমাদেরকে দিয়ে দেবো সেগুলো। তো সেগুলো পেতে সাবস্ক্রাইব করে রেখো আমাদের চ্যানেলটিকে। দেখার পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।